সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুজলা সুফলা শস্য শ্যামলা বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম মহানগরীর ভিতর একটি গ্রামীণ চিত্র দেখুন। যতদূর যাবেন সবুজ শ্যামলিমা, আশেপাশে রাস্তার আশেপাশে অনেকগুলো বিল্ডিং দেখা যাবে এবং দোকানপাট। যতদূর চোখ যাবে আপনার মন, চোখ মন জুড়িয়ে যাবে। যত দেখবেন ততই অবাক হবার মতো জায়গা। জায়গাটি খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা। দেখুন, এখানে একটি গ্রামের ভিতরের রোড রাস্তা। এখানে পল্লী গ্রামে পল্লী গ্রামে মানুষ খুবই শান্তশিষ্ট। এটা হচ্ছে ইলিয়াস ব্রাদার্সের বাড়ির পাশে একটি নতুন খাল খনন করেছিল, সেই খালটি দেখুন, অনেক সুন্দর পরিবেশ, এখানে খোলামেলা পরিবেশ। এটা কিন্তু চট্টগ্রাম শহরের মধ্যেই মনে হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো একটা গ্রাম মফস্বল, কিন্তু এটা কোনো গ্রাম নয়, একেবারে নগরের মধ্যে। দেখুন সবুজ শ্যামলিমা, চারিদিকে গাছপালা, লতা পাতা। গাছ থেকে আমরা ছায়া পাই, ফল পাই, লাকড়ি পাই, অক্সিজেন পাই আর কি। গাছ আমাদের অনেক উপকারী বন্ধু। তাই সবাই এই বর্ষা বর্ষা মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে কোথা থেকে দেখছেন জানাবেন। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন এবং আমার ফেসবুক ফেসবুক ফলো করুন। আমার ইউটিউবের চ্যানেল নাম মিস্টার ইব্রাহিম থার্টি এইট। এই চ্যানেলটি যখনই দেখবেন সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছি, সেখান থেকে আপনাদেরকে কিছু ভিডিও করে দেখাচ্ছি।
এরকম জায়গা খুবই কম। দেখুন, এখানে কোনো কাঁচা রোড নেই, সবই ফাঁকা। বাড়িঘরগুলো বাড়িঘরগুলো ফাঁকা, দোকানও ফাঁকা, সবগুলো ফাঁকা, মাটির কোনো ঘর নেই। এটাই প্রমাণ করে এটা শহর। গ্রামের রাস্তাঘাটগুলো বেশিরভাগ মেঠো পথ থাকে এবং বিলকে বিল, ধানের জমি, ধানের ধানের জমি থাকে, ক্ষেতের ফসল থাকে, পুকুর থাকে, কলা গাছ, কলা বাগান ইত্যাদি থাকে। এখানে কোনো সেরকম কিছু নেই, তবুও দেখে মনে হয় যেন গ্রাম। এই সে আমাদের আত্মীয় বাড়ি। দেখুন, খুব পরিপাটি। সামনে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে একটা মসজিদ। এই মসজিদে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং জুমার নামাজ পড়ে। আমরা।